এই দেখুন বন্ধুরা কি কালার হয়েছে, দুর্দান্ত দুর্দান্ত। এটা খেতে যে কি মজা হবে।
অনেক মজা হয়েছে। বাংলাদেশ থেকে আয়া আমাকে রান্ধে খাওয়াচ্ছেন, অনেক মজা হচ্ছে।
নজরুল ভাই অনেক ধন্যবাদ আমাকে দাওয়াত করে এনেছেন, আর এত মজা করে খাচ্ছি এই যে দেখুন। বন্ধুরা, মিজোরামের আইজল শহরে এসে যে দেখা হয়ে যায় আসামের যুবক নজরুল ভাইয়ের সাথে। তো সেই নজরুল ভাই আমাকে তার বাসায় একবেলা খাওয়ার জন্য দাওয়াত করেছিলেন। তো আমি ঠিক করেছি নজরুল ভাইয়ের বাসায় যাব এবং তার বাসায় এক সন্ধ্যা খাবো। এই যে নজরুল ভাই, এই যে নজরুল ভাই, নজরুল ভাইয়ের বাসায় আজকেই যাব, গিয়ে তার বাসায় আমরা বিফ রান্না করব, তাই তো? নজরুল ভাইয়ের সাথে যাব, তিনি যেখান থেকে বিফ কিনবেন সেই দোকানে যাব, অর্থাৎ গরুর মাংস তিনি যে দোকানে কিনবেন সেই দোকানে যাব, মাংস কিনে নিয়ে তিনি যেখানে থাকেন সেখানে গিয়ে আমি নিজে রান্না করতে চাই, <laughs> নজরুল ভাইকে খাওয়াতে চাই। নজরুল ভাই বলছে এটা কেমন কথা, আমি বললাম এটাই কথা। <laughs> দেখি চলুন।
চলেন।
আইজল শহরের অধিকাংশ মানুষের জীবনমান বেশ উন্নত। শিক্ষা দীক্ষায়, চালচলনে ও পোশাকে আশাকে এরা আধুনিক। এখানে আয়েশি জীবনের চিত্র যেমন চোখে পড়ে, তেমনি কঠোর পরিশ্রমী মানুষও দেখা যায়। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আইজলের শহুরে মিজোদের জীবনকে সহজ করে দিয়েছেন আসামিজ শ্রমিক ভাইয়েরা। এখানে এসে তাদেরই একজনের বাসায় দাওয়াত খাওয়ার সৌভাগ্য হবে তা আমি কখনোই ভাবিনি। আসামিজরা জীবিকার জন্য কতটা পরিশ্রম করতে পারে তা এখানে না এলে আমি জানতাম না। নজরুল ভাইয়ের সাথে আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি কসাইয়ের দোকানের দিকে। আইজল শহরে গরুর মাংসের ব্যাপক চাহিদা, একদিন আগে অর্ডার দিয়ে না রাখলে নাকি পাওয়া যায় না, তাই আগে মাংসের দোকানের দিকে যাচ্ছি আমরা। এই দোকানে দেখুন গরুর মাংস বিক্রি হচ্ছে। কত করে কেজি মাংস আপনাদের এখানে? মাংস কেজি কত? বন্ধুরা এখানে 600 টাকা কেজি মাংস বিক্রি হয়।
এই টাকা আপনি দিচ্ছেন কেন? টাকা আমি দেবো।
আচ্ছা ওই বইব আমি এরকম না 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 এরকম হবে
না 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 না, ওই টাকা নেন, ওই টাকাটা নেন, ওই টাকাটা নেন।
এটা হবে না, এটা হয় নাকি?
না না প্লিজ,
রান দিবেন আপনি, খাবাবেন আপনি, কিরকম?
না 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 না, আপনি টাকাটা প্লিজ ভাই, টাকা এখান থেকে নেন, আমার কাছ থেকে নেন।
আচ্ছা না না আচ্ছা ওই বইব, রাখেন না, রাখেন না, আরো তো আছে না, রাখেন না, চলেন।
এটা কেমন কথা হলো? আসলে নজরুল ভাইয়ের সাথে আমার কথাই হয়েছিল যে আমি মাংস কিনবো, আমি রান্না করব, কিন্তু তিনি এসে হুট করেই দিয়ে দিয়েছেন।
এই যে
কালকে যখন তার সাথে আমার কথা হয়েছিল
কালকে রাত্রেই অর্ডার দিয়ে দিছি মাংসটা।
তখন বলেছিলাম যে মাংস কিন্তু আমি কিনবো, কিন্তু তিনি আমাকে কিনতে না দিয়ে তিনি টাকা দিয়ে ফেলেছেন। এটা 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 করলেন কেন বলেন?
না আপনি আসছেন, এটা আপনি রান দিবেন আপনি।
হ্যাঁ, আমি তো আপনাকে বলেছিলাম যে আমি কিনবো, আমি রান্না করব, তাহলে যাবো।
না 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 না।
এবার আমরা যাচ্ছি চাল ডাল মশলার দোকানের দিকে। পথে এক বৃদ্ধ গিটারিস্টকে দেখলাম। ওনাকে পাশ কাটিয়ে আসার পর আফসোস হলো, ইস, তার কণ্ঠে গানটা কেন শুনলাম না। আফসোসের রেশ কাটতে না কাটতেই আমরা চলে এলাম মুদিখানার দোকানে। বাংলাদেশে যেসব মশলা দিয়ে গরুর মাংস রান্না করা হয় খুঁজে খুঁজে সেগুলোই কিনলাম। মাংসের ব্যাগ নজরুল ভাই আর চাল মশলার ব্যাগ নিল নিলয়। এবার আমরা যাচ্ছি নজরুল ভাইয়ের মেসে। নজরুল ভাইয়ের পরিবার থাকে আসামের করিমগঞ্জে। এখানে তিনি গৃহসজ্জা ও রঙের কাজ করেন প্রায় ১৬ বছর ধরে। আসামের কয়েকজনের সাথে একটি বাসা ভাড়া নিয়ে তিনি থাকেন। উঁচু নিচু পাহাড়ি পথ মাড়িয়ে আমরা এগিয়ে যাচ্ছি নজরুল ভাইয়ের আস্তানার দিকে। দেশ বিদেশে চলতে ফিরতে এমন কিছু মানুষের সাথে আমার দেখা হয়ে যায় যাদের আন্তরিকতা ও আতিথেয়তা কখনোই ভোলা যায় না। প্রথম দেখাতেই নজরুল ভাইকে তেমনই এক বৃহৎ হৃদয়ের মানুষ বলেই মনে হয়েছে। তিনি নাকি একটি রুম নিয়ে থাকেন, সেই রুমে তারা চারজন থাকেন। তো উনি ইতস্তত করছিলেন, ভাইয়া আপনি যাবেন কিনা, আমি তো একটা রুমে থাকি, চার পাঁচজন থাকি, আরও ওরা কাজে রয়েছে, হয়তো কিছুক্ষণ পরে আসবেন। আমি বললাম কোনো সমস্যা নেই, নিলয়কে নিয়ে যাচ্ছি, আমার ভালো লাগছে। মাংসের দামটা আমি দিতে পারলে আমার আরও বেশি ভালো লাগতো, কিন্তু একটা জিনিস খারাপ লাগছে, নিলয়ের জন্য ব্যবস্থা হলো না। দেখি নিলয়ের জন্য অন্য কিছু, তার বাসায় নাকি মাছ আছে, আর চিকেনের ব্যবস্থা করা যায় কিনা দেখি, হয়তো হোটেল থেকে আনতে হবে।
আমাদের রুমটা তেমন বড় না, একদম ছোট রুম।
কি বললেন?
রুম একদম ছোট রুম।
রুম কি হয়েছে? ছোট রুম হয়েছে কি হয়েছে? মনটা তো বড়। রুম বড় দিয়ে কি করবো? এটা কি একটাই রুম?
দুইটা আছে রুম দিতে।
এই তো নজরুল ভাইয়ের বাসায় চলে এসেছি। হ্যাঁ, এখানে রান্নাঘর, এই যে তার রুম, 4টা বেড আছে, চারজন থাকেন তাই তো? চারজনই কি আসামের?
আসামে।
বন্ধুরা, মাংস কাটা শুরু করেছি। বেশ সিনার মাংস, সিনার মাংস চর্বি দিয়েছে অনেক, এই মাংসগুলো অনেক মজা হবে। আমি কিন্তু আমার সাথে যারা পরিচিত, যারা আমাকে চেনেন, তারা কিন্তু জানেন আমি মোটামুটি ভালোই রান্না করি। বন্ধুরা, মাংস কাটা একেবারে শেষ। এখন এই মাংস ধুয়ে এটা মশলা দিয়ে মাখিয়ে কষিয়ে তারপর রান্না করব। আমি কিন্তু আগেও বললাম যে মোটামুটি রান্না করতে পারি আর কি, আগে থেকে রান্না করা আমার পছন্দের কাজগুলোর মধ্যে একটা, কিন্তু সময় পাই কম, কিন্তু খুব ভালো লাগে আমার রান্না করতে। তাই নজরুল ভাই যখন দাওয়াত দিয়েছেন, আমি এই সুযোগটা লুফে নিয়েছি যে অনেকদিন রান্না করা হয় না, এখানে এসে রান্না করবো। এই যে দেখুন, অনেকগুলো মাংস, 2 কেজি মাংস এনেছেন নজরুল ভাই, অনেক মাংস।
মাংস কাটার পর বেশ ভালোভাবে কয়েকবার ধুয়ে নিলাম। এবার আমাদের চা খাওয়ানোর তোড়জোড় শুরু করলেন নজরুল ভাই।
নজরুল ভাই মানুষ যেমন ভালো, চাও বানিয়েছেন দারুণ।
আমি ওখানে বইব।
চা তো ভালো বানান নজরুল ভাই। এই যে মনসুর ভাই এবং নজরুল ভাই, একজন পেঁয়াজ কাটছেন, ও এখন দুইজনেই রসুন। পেঁয়াজ কাটা মোটামুটি শেষ, এখন রসুন কেটে পানিতে ভিজিয়ে রাখছেন। পেঁয়াজ রসুন কাটা হয়ে গেলেই আমি একবারে ফাইনাল রান্না শুরু করে দেব। ততক্ষণে আমি তো চা খেলাম এবং তাদের সঙ্গে আড্ডা দিচ্ছি, খুবই ভালো লাগছে। এরকম মিজোরামে এসে এরকম একটা বাসায় ঢুকে, একটা বাসা মানে কি একেবারে ব্যাচেলর চারজন থাকেন, আর সবাই মোটামুটি বাংলা বলতে পারেন যেহেতু তাদের বাড়ি আসামে, খুব ভালো লাগছে।
বিয়ে শাদী কবে করবেন?
বিয়া শাদি করবো।
পছন্দের কেউ আছে?
না, এরকম
না, আছে তো অবশ্যই, বোঝা যাচ্ছে নায়কের মতো চেহারা, নায়িকা থাকবে না তো?
থাকবে থাকবে।
বিয়ে করে কি বউকে নিয়ে এখানেই থাকবেন নাকি আসামে ফিরে যাবেন?
না, আসামেই থাকবো।
আসামে চলে যাবেন? এখানে তো 16 বছর থাকলেন, তাই না? এই জায়গার কথা মনে পড়বে না অনেক?
না, আসবো।
আচ্ছা আচ্ছা।
যেহেতু একটা বিজনেস লইয়া আসি, এটা তো আসতেই হবে।
হুম হুম হুম। এখানে তো আপনার কাজের অনেক মনে হয় অনেক পরিচিতি হয়ে গেছে।
হুম হুম হুম, সবই সবই।
ফার্নিচারের কাজ, রঙের কাজ তো আপনাকে দিয়েই করায়।
হ্যাঁ।
দেখলাম তো বড় বড় শোরুম আপনি করে দিয়েছেন এখানকার।
হুম।
পেঁয়াজ কাটছি, আমি খুব কুচি কুচি করেও পেঁয়াজ কাটতে পারি, কিন্তু যেহেতু প্রেশার কুকারে দিয়ে রান্না করব সেই কারণে মোটামুটি বড় বড়ই করছি, এটা তো গলেই যাবে। আর প্রেশার কুকারের চেয়ে আমি এমনিতে হাঁড়ি বা কড়াই রান্না করতেই বেশি পছন্দ করি, কিন্তু সময়ের ব্যাপার, সেটাতে মাংস সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে। সময় বাঁচানোর জন্যই প্রেশার কুকারে কিছুটা করে নিয়ে শেষে আবার কড়াইয়ে নেব, তাহলে মোটামুটি টেস্টটা ভালো আসবে। আমি বিভিন্নভাবেই রান্না করতে পারি।
আমার পেঁয়াজ কাটা শেষ হতেই আদা রসুন বাটা শুরু করলেন নজরুল ভাই।
একেবারে পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা টাদা মরিচ যা কিছু দরকার সব কিছু রেডি আছে। এবার আমি একে একে দিতে থাকি। শুরুতেই দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দিই। রসুন বেটে রেখেছিলাম, এই যে দেখুন রসুন, রসুন সবগুলোই দিয়ে দিলাম। তারপরে আদা বাটা আছে, আদা বাটা 2 কেজি পেঁয়াজের 2 কেজি মাংসের জন্য এখানে দিয়ে দিলাম। এই যে দেখুন, শুকনা মরিচ দিলে আরো ভালো হতো, কাঁচা মরিচ অর্ধেক দিচ্ছি, আবার একেবারে নামানোর সময় কিছুটা দেব, তাহলে একটা ফ্লেভার আসবে। আর এরপর দিচ্ছি হচ্ছে তেজপাতা। এই তেজপাতাগুলো অনেক ভালো, দারুচিনি আমি খুঁজে খুঁজে বের করেছি নজরুল ভাইয়ের সাথে গিয়ে যেগুলো লাগবে। একবারে বাঙালি স্টাইলে গরুর মাংস রান্না হচ্ছে আর কি। এর সাথে আমি দেখলাম যে কিছু লবঙ্গ রয়েছে, তারপরে যে এলাচ রয়েছে, এলাচগুলো দিচ্ছি। 2 প্যাকেটে আছে, 2 প্যাকেটের সবগুলো এলাচই দেব। এলাচ এখানে 2 কেজির জন্য 10টা এলাচ হলে ভালো হয়। গোলমরিচ থাকলে ভালো হতো, কিন্তু গোলমরিচ এখানে মিজোরামে খুঁজে পাওয়া একটু কঠিন হচ্ছে আর কি, তাদের আর যন্ত্রণা দিতে চাইনি। তবে যেটা আছে সেটা দিয়েই পরিপূর্ণ টেস্ট আসবে আমার বিশ্বাস।
এই যে হলুদ দিচ্ছি, 2 চামচ দিলাম আপাতত। এখানে কিন্তু জিরার প্রচলন নেই তরকারিতে, আসামেও কম এবং এই মিজোরামেও জিরার প্রচলন কম। কিন্তু আমি তাদেরকে দিয়ে জিরা আনিয়েছি, কারণ আমরা মাংসে জিরা খেয়ে অভ্যস্ত। জিরা একটা ফ্লেভার দেয় যেটা মাংসের টেস্ট একেবারে অন্যরকম করে। আমি তাদেরকে বলেছি আপনারা খেয়ে দেখুন কেমন লাগে। তাই আস্ত জিরা পাওয়া যায়নি, এই গুঁড়ো করা জিরা নিয়ে এসেছেন, সেই জিরাটা দিচ্ছি। এখানে মিজোরামের হয়তো কিছু মশলা আছে তাদের কাছে ভালো লাগে, কিন্তু আমার কাছে দিচ্ছে হয়তো আমার কাছে ভালো লাগছে না। গুঁড়ো মরিচ দিচ্ছি। মরিচ কিন্তু আমরা কম দিয়েছি, কয়েকটা মরিচ দিয়েছি, কাঁচা মরিচ। ও, এখানে গোলমরিচের গুঁড়ো রয়েছে, খুব ভালো হলো।
আমি আনছি।
গোলমরিচ, হ্যাঁ হ্যাঁ, গোলমরিচ নিয়ে আসছে অবশেষে, গুঁড়ো কিন্তু গোটা নেই। এই দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখন কিন্তু মোটামুটি হয়ে গেছে। আর এখন লবণ দেব। লবণটা হচ্ছে 1 চামচ দিলাম, 2 চামচ দিলাম, আপাতত এটুকু। আর আমি লবণ রান্নায় আমি যেটা নিজে করি সেটা বলছি যে আমি শুরুতে লবণ আন্দাজ করে দিই যাতে কম হলে হবে, বেশি যেন না হয়। পরবর্তীতে টেস্ট করে চেখে লবণ আবার আমি বাড়িয়ে দিতে পারি। বেশি হয়ে গেলে সেটি নিয়ন্ত্রণে নিয়ে আসা বা সেই রুম খাবার পর্যায়ে নিয়ে যাওয়া কঠিন, কিন্তু কম থাকলে আপনি দিয়ে আবার সেটা ঠিক করতে পারেন। এটা আমি মেনে চলি। এখন তেল লাগবে, তেল কোথায়? এটা সয়াবিন তেল, তাই তো? সয়াবিন তেল দিচ্ছি। আমি তো সাধারণত হাতে মেপে দিই, হ্যাঁ এটি আমি হাতেই দিই, এভাবে আমি পছন্দ করি তেল দিতে।
দেন, বেশি দেন, বেশি দেন, দেন
হ্যাঁ, তো 2 কেজি মাংসে একটু তেল লাগবে।
আরো দেন।
হ্যাঁ, নজরুল ভাই বলছে আরও দেন। এই যে দিলাম, মোটামুটি হয়ে যাবে। এই তো এখন সব কিছুই আমি দেওয়া হয়ে গেছে, এখন মাখানোর পালা। ভালোভাবে মাখানোর উপরও কিন্তু নির্ভর করে যে এটার কতটা টেস্ট হবে, কারণ মাখিয়ে হয়তো 2-4 মিনিট ম্যারিনেট করে রাখা বা 10 মিনিট 15 মিনিট রাখলে আরও ভালো হয় গরুর মাংস। একেবারে ভিতরে মাংস, ভিতরে মশলার স্বাদটা চলে যায়। আমি চেষ্টা করি যদি হাতে সময় থাকে তাহলে হয়তো কিছুক্ষণ রাখি, আর যেদিন সময় থাকে না সেদিন এমনও হয় মাংস উঠিয়ে দিয়ে আস্তে আস্তে মশলা দিয়ে দিই। আজকে সময় আছে আবার নাইও, সেই কারণে সমস্যা নেই। আজকে ভালো করে একটু রান্না করছি, ইনশাল্লাহ ভালোই হবে। এই তো মাখানো প্রায় শেষ, দারুণ একটি কালার এসেছে। দেখান নজরুল ভাই। হ্যাঁ, এই যে খুবই সুন্দর কালার এসেছে, মনে হচ্ছে যে এটা ভালো হবে।
দারুণ দারুণ হয়েছে।
তবে আমরা বেশিক্ষণ রাখবো না, যেহেতু প্রেসার কুকারে দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
রান্না শুরু হয়ে গেল, আগুন জ্বালিয়ে দিয়েছি। আমার রান্নার প্রসেস হচ্ছে এটা যে এরকম দিলাম প্রেসার কুকারে, হয়তো একটু মাংস যখন হয়ে আসবে তখন অন্য ডিশে কড়াইয়ে যে কিছুটা হোক নিয়ে ফাইনালি আমি খাবার জন্য প্রস্তুত করব। শুরুতেই প্রেসার কুকারে দিলাম, এটা কয়েকটা শিক দিক, নরম হোক, তারপরে অন্য পাত্রে নিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। চলতে থাকুক রান্না।
মাংস রান্না চলছে, এরই মাঝে চুলায় পানি উঠিয়ে দেওয়া হলো ভাত রান্নার জন্য। পানি ফুটতে শুরু করলে এতে চাল ঢেলে দেওয়া হবে। আমরা অবশ্য এভাবে ভাত রান্না করি না।
কি কালার এসেছে দেখুন, দারুণ, খেতে যে খুব মজা হবে বোঝাই যাচ্ছে। সত্যি সত্যি কি দারুণ কালার দেখুন, একেবারে দেখেই খেতে ইচ্ছে করছে, মনে হচ্ছে এখনই খাই। কি দুর্দান্ত কালার, নিজের রান্নার নিজে এত প্রশংসা করছি, আপনি আবার হাসাহাসি করেন না আপনারা, কিন্তু দেখুন না একেবারে মিথ্যা মিথ্যা বলছি না যে কি কালার। মনসুর ভাই একটু ক্যামেরা একটু সামনে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন। এই দেখুন বন্ধুরা কি কালার হয়েছে, আরেকটু দেখাই। আহ আই দেখুন না, দুর্দান্ত দুর্দান্ত, এটা খেতে যে কি মজা হবে, দারুণ। যাদের খাওয়ানোর কথা তারা কি বলে জানি না, আমি কিন্তু আগে একেবারে নিজের রান্নার প্রশংসা করে ভাসিয়ে দিচ্ছি, কিন্তু আসলেই চমৎকার লাগছে, চমৎকার। মাংস মোটামুটি ভালো হয়েছে, সেদ্ধটা আর একটু হওয়া লাগবে, তাই শেষ মুহূর্তে আমি একটু এই যে ভাত রান্নার জন্য যে পানি গরম করা হয়েছে এখান থেকে 2-1 কাপ গরম পানি আমি দিয়ে নিচ্ছি, যাতে আরো দ্রুত হয়ে যায় মাংসটা, তাহলে সেদ্ধটাও খুব ভালো হবে। হ্যাঁ, কিছু সময় লাগবে কিন্তু খুব মজা হবে, একটু সফট হোক মাংসটা, সেই জন্য দিলাম। আর এখন এই যে ভিডিও করছেন কিন্তু মনসুর ভাই, মনসুর ভাই ভাত উঠিয়ে দেবেন, সেটা তো আমি দেখাবো। এই যে গরম পানির মধ্যে তিনি চাল দিয়ে দেবেন। আর ওরে বাপরে, টকবক করছে। আমি একটু নেড়ে নিয়ে আবার ঢেকে দেবো। গরম পানিতে মনসুর ভাই চাল দিচ্ছেন। এভাবে ভাত রান্না আমরা করি না, কিন্তু এখানে করেন, এক এক জায়গায় এক এক রকম। দারুণ কালার, এখন খাবার মতো হয়ে গেছে। আহ, একবারে খাস্তা।
দেখেই মনে হয় পেট ভরে গেছে।
এটা মাছ, কি মাছ দেখি?
হ্যাঁ, এটা রৌ মাছ।
রুই মাছ।
হ্যাঁ, বাজি করছি।
নিলয়ের জন্য রুই মাছ।
নীলয় ভাই, এটা তোমার জন্য। হ্যাঁ,
ওনারা কি বলছে
মাংস সেন্ট বানাইছে, বাইরে হইছে, কি রানতেছ সেন্ট বাইরে হইছে।
ভাই? সেন্ট পাচ্ছেন তাই না?
হ্যাঁ পুরা
দেখা যাক খাইতে কেমন লাগে, সেটাই বিষয়।
খাইতে কেমন লাগে দেখা যাবে।
খাইতে ভালোই লাগবে, খাইতে ভালোই লাগবে।
এ ভাই কেমন আছেন আপনারা?
ভালো আছে।
আমি বাংলাদেশ থেকে আসছি, এসে মাংস রান্না করছি, কেমন সেন্ট পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভালো।
বহুত আচ্ছা।
পাশের রুমের এই ভাইদেরকেও আমাদের সাথে খাওয়ার জন্য বললাম। তাদের দুজন নাকি বাইরে খেয়েই ফিরেছেন বাসায়।
বন্ধুরা রান্না একেবারে কমপ্লিট। এই যে দেখুন আসামের সব ভাইয়েরা এখানে আছেন। আর এই যে বড় ভাই, নাম কি আপনার? হ্যাঁ, সাব্বির আহমেদ না? ইনি হচ্ছে নজরুল ভাইয়ের বড় ভাই, আমাদেরও বড় ভাই। আপনার নাম কি? শরীফুদ্দিন ভাই। শরীফুদ্দিন আমার দাদার নাম, বুঝছেন? আর এই যে আরও দুইজন ভাই রয়েছেন, আপনার নাম কি?
আব্দুল ওয়াহিদ।
আব্দুল ওয়াহিদ। আপনি?
রাজন।
রাজন। ও, আর আপনি তো মনসুর ভাই। তো এখানকার সবাই চলে এসেছেন, পাশাপাশি এই যে পাশের ফ্ল্যাটে থাকেন তারাও এসেছেন, বড় ভাই এসেছেন। তো বাংলাদেশ থেকে এসেছি, তাদের আতিথ্যতা গ্রহণ করেছি, এসে রান্না করলাম। এখন সবাই মিলে খাবো। খাওয়ার পরে তারা কি বলেন সেটাই হচ্ছে দেখার বিষয়। আমার ইচ্ছে ছিল সবাইকে নিয়ে একসাথে খাবো, কিন্তু দুই তিনজনের নাকি ক্ষুধাই পায়নি, তারা নাস্তা করেছেন, এত তাড়াতাড়ি খাবেন না। এখন এখানকার সময় সন্ধ্যা 6:30 বাজে। যাই হোক, যে কয়জন হয় আমরা সবাই মিলে খাই। নজরুল ভাই একে একে প্রত্যেকটা প্লেটে মাংস উঠিয়ে দিচ্ছেন। জানি না খেয়ে তাদের কেমন লাগবে, চেষ্টা করেছি আমার সাধ্যমতো রান্না করার। এই সবার জন্য রাখেন কিন্তু শেষ করে দেন না, সবাই যাতে খেতে পারে। হ্যাঁ, পরে লাগলে আবার দিয়েন। বন্ধুরা এই যে খাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি, এখন খাবো। আমি তো রান্না করেছি এতক্ষণ, তো অনেক বলেছে অনেক সুস্বাদু হয়েছে, এই হয়েছে সে হয়েছে, কিন্তু এখন রেজাল্ট পাওয়া যাবে। এই যে নজরুল ভাই আছেন এবং আরো ভাইয়েরা আছেন। ভাই আপনারা শুরু করেন, কেমন লাগে বলেন দেখি। ভাই কেমন হয়েছে?
খুব টেস্ট হয়েছে।
খুব টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ভাই সত্যি সত্যি বলছেন না আমাকে খুশি করার জন্য বলছেন?
সত্যি সত্যি বলছি।
বাংলাদেশ থেকে আয়া আমাকে রান্ধে খাওয়াচ্ছেন, অনেক মজা হচ্ছে।
বলেন, আমি যেভাবে রান্না করলাম এই রান্না কি খেতে পারতেছেন আপনি?
অনেক মজা হচ্ছে, সত্যি সত্যি।
সত্যি বলছেন? আর ওই যে ভাইজান টেস্ট হয়েছে? বাংলাদেশি রান্না কিন্তু এরকম তো খান না।
আমরা তো বানাই ওরকম হয় না, এরকম আর না। বন্ধুরা আপনারা বাংলাদেশ যাবেন যে সুমন ভাইয়ের বাড়িতে, উনি রান্না খুব ভালো জানে।
সত্যি সত্যি আমার বেস্ট রান্না করেছে। আমি যেরকম পারি আমার সাধ্যের 100% হয়েছে, খুবই টেস্টি হয়েছে। নজরুল ভাই অনেক ধন্যবাদ আমাকে দাওয়াত করে এনেছেন। আর এত মজা করে খাচ্ছি, এই যে দেখুন কালার দেখলেই বুঝতে পারবেন কি অসাধারণ টেস্ট, দারুণ।
বাংলাদেশি রান্না খুব ভালো হয়েছে না।
যেহেতু নিলয়ের জন্য মাছ রাখা রয়েছে, নিলয় হচ্ছে ক্যামেরাম্যান। আপনারা হয়তো ভাবতে পারেন যে নিলয় আসলে নিলয় কই গেল, ও এখন ক্যামেরা চালাচ্ছে।
ওর মাছটাও আবো হচ্ছে না।
আমার এরপরে মাছটা হয়ে গেছে, একটু পরে ও খাবে। বন্ধুরা, এখানে এসে খেতে পেরে আমার আসলে খুবই ভালো লাগলো। আর এরকম একটি মুহূর্ত কাটাতে পারবো, রান্না করতে পারবো, এরকম ভাগ্যে হবে, আর সবার সাথে খাচ্ছি, কি আন্তরিকতা সবার, এটা অসাধারণ। দারুণ একটি সময় কাটিয়ে এখন হোটেলের রুমে চলে যাচ্ছি। সত্যিই অনেকদিন মনে থাকবে এই মুহূর্তটি। আপনাদের সবাইকে ধন্যবাদ, বিশেষ করে নজরুল ভাই আমাকে দাওয়াত দিয়ে এনেছেন। আমি নিজে রান্না করেও মজা পেয়েছি, খেয়েও মজা পেয়েছি, তাদেরকে খাইয়েও মজা পেয়েছি। ভালো থাকবেন সবাই। হ্যাঁ।